রমজান আসার পূর্বে যদি এই তিনটি সুরা আপনি পড়তে পারেন আপনার ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ রমজান আসার আগে যদি এই তিনটি আপনি মুখস্থ করে বারবার করে পড়েন মুখস্থ না পারলে অন্তত দেখে দেখে যদি আপনি বারবার বারবার করে পড়তে পারেন আল্লাহ আপনার রিজিকের কষ্ট দূর করে দিবে আপনার অভাব অনটন দূর করে দিবে আপনার ইমানকে শক্তিশালী করবে এবং আল্লাহ তালা আপনাকে প্রাচুর্য দান করে দিবে সুবহানাল্লাহ আল্লাহ কেননা আমার আল্লাহ হলেন আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলিম কেন না আমার আল্লাহ তো প্রাচুর্যের অধিকারী তো রমজান আসার আগে যদি আমলটি আপনি করতে পারেন বললাম আপনার ভাগ্য খুলে যাবে এক নাম্বার আপনি যে সূরাটি পড়বেন তিনটি সূরা প্রথম নাম্বার সূরাটি হলো সূরাতুল ইখলাস পারেন তো সবাই সূরা ইখলাস পারেন তো সবাই যত পারেন সূরাতুল ইখলাস পড়বেন আল্লাহ তাআলা রমজান আমাদের মধ্যে দিয়েছেন শাহরু রমাদন আল্লাজি উম সাহর রমাদান আল্লাজি ফিল কোরআন আল্লাহ রমজানে রমজানের মাঝখানে আল্লাহ তালা কোরআন নাজিল করেছেন ঠিক না এই রমজান দিয়েছেন কোরআনকে পড়ার জন্য তো যত পারি আমরা কোরআন তেলাওয়াত করব যত পারি কোরআন পড়ব যত বেশি বেশি পারি আমরা কোরআন বুঝে বুঝে পড়ার চেষ্টা করব এক নম্বরে কোন সূরা পড়বেন সুরাতুল ইখলাস বেশি বেশি পড়বেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বানাল্লাহা লাহু কসরং ফিল জান্নাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন 10 বার যে ব্যক্তি ইখলাস পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি প্রসাদ নির্মাণ করে দেয় শুধু তাই নয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি আরো বলেন মুমিন বেশি বেশি এই সূরাতুল ইখলাস তেলাওয়াত করবে আল্লাহ রাব্বুল আলামিন আরো আল্লাহ আলাম আলামিনের বান্দা যখন বেশি বেশি ইখলাস তেলাওয়াত করবে আল্লাহ তাআলা জান্নাতে একটি প্রসাদের মধ্যে এই মুমিনদের জন্য মেহমানদারির ব্যবস্থা করবে শুধু তাই নয় আল্লামা আব্দুররদিন রাহিমা রাহিমাহুল্লাহ তিনি একটি বুখারী শরীফের হাদিসের বর্ণনায় বলেন ইন্নাহা তা সুলাসাল থালাসা থালা আল কুরআন তিনি বলেন শোনো ও দুনিয়ার মানুষেরা কোন ব্যক্তি যদি সূরাতুল ইখলাস পড়তে পড়তে 45 বার পড়তে পারে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করে দিয়ে তার ঈমানকে এমনভাবে বৃদ্ধি করবেন আল্লাহ তাআলা তার যত কষ্ট ক্লেশ আছে রব্বুল আলামিন তা দূর করে দিবেন দুই নাম্বার যে সুরাটা পড়বেন এটা হলো সুরাতুল মুলক সুরার নাম কি সুরাতুল মুল্ক সুরাতুল মুলক যে ব্যক্তি পড়বে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন সুরাতুল মুল যে ব্যক্তি পড়বে কবরের মধ্যে এই মূলটা একটি পাখির আকার ধারণ করবে আল্লাহর দেয়া ফেরেজ তারা যখন তার থেকে হিসাব নিকাশ নিতে আসবে তাকে যখন প্রশ্ন করতে আসবে এই সুরাতুল মুল্ক সেই দিন কবরের মধ্য থেকে তার জন্য আল্লাহর কাছে জবাব দিয়ে দিবে তার প্রশ্নের জবাব দিয়ে দিবে সোহান তিন নম্বর যে সুরাটা পড়বেন এটা হলো সুরাতুল ইয়াসিন সুরার নাম কি সৌরাতুল ইয়াসিন যে ব্যক্তি সৌরাতুল ইয়াসিন পাঠ করবে আল্লাহ রব্বুল আলমিন তাকে এই দুনিয়াতে সাম্রাজ্য দান করবেন তার অভাবগুলো দূর করে দিবেন এবং আল্লাহ তালা তাকে রহম দিয়ে ভরপুর করে তো এই আমলটা করবেন তো ইনশাল্লাহ রমজান আসার আগে তিনটি তিনটি সুরা সুরা ইখলাস সুরামুল সুরা ইয়াসিন বেশি বেশি পড়বেন এবং রমজান মাসে যতটুকু পারেন কোরআন বুঝে বুঝে পড়বেন ইনশা আল্লাহ ঠিক আছে